আরে জুয়েল, তুই তো পার্সার দিকে একদম তামিল হিরো লাগিচ্ছে।
কি ভাই? হ্যাঁ ভাই।
এই সানগ্লাসটা পর তো, সানগ্লাস পর।
হ্যাঁ, আরে সানগ্লাস পেলে তো আরো একবারে 100 100।
একটা বেল্ট থাকলে না, বডি নাই তাই যা।
সেই ভাই, আমি তো আপনাদের সাথে চলাফেরা করতে লেগে আমি তো গর্ববতী।
হ্যাঁ আরে পাগল, এটি গর্ববতী না, এক বলে পোয়াতি। চ পোয়াতি।
হ্যাঁ, পোয়াতি কি ভাই?
আরে এটি ইংলিশ ভাষা, নাইস টু ফাইস, তুই বুঝবো না তুই চ।
ও আচ্ছা ঠিক আছে।
এই তামিল ডিরেক্টর সাথে কথা বলে তোমার যে হাইটে যে শর্টটা আছে 2 ইঞ্চি, এটা ঠিক করে দেবো না, দিয়ে তোমার ছবিতে একটা চান্স দিয়ে দেবো, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা পয়সার কিন্তু একটা ব্যাপার আছে ভাই।
টাকা পয়সা নাথিং নাথিং, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ফাইনাল।
হ্যাঁ
হ্যালো, কিরে ভাই জুয়েল, এ তোর জন্য যে আমি আধা ঘন্টা ধরে এই মোড়ের উপরে দাঁড়ায় আছি, তোর কি কোনো হুঁশ জ্ঞান আছে? এই শালা মানুষ না পায়জামা রে তুই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 2 মিনিটের ভিতরে আয়।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আইতাছি আইতাছি, ওয়েট।
শালা তামিল নায়ক, শালা তো দিলদারে সুধীর ভাই তুই।
কিছু কইলেন নাকি ভাই?
আরে না, তুই কি কব, তুই তো সালমান খান বেটা।
হ্যাঁ হ্যাঁ
তুই ছবি করে ফিল্ম করে সব বলবি না, বলবি বুঝতে পারিস?
হ্যাঁ হ্যাঁ। এই ইমন ভাই, রাজশাহী ফিল্মে দেখি মিখাইল চলতেছে, হ্যাঁ, আবার সুন্দর সুন্দর নাটকও ছাড়ে।
হ্যাঁ বলিস
আমাকে যদি একটু ওইখানে চান্স দিত তাহলে আমি কিছু পড়তে পারতাম।
এই তুই সালমান খান বানা যদি ছবি করাবো তুই কি করিস?
তাই
হ্যাঁ হ্যাঁ বুঝছ।
সাব্বির ভাই, আমারে না দুইটা ভিডিও বানাই দিবেন আপনি একবার সুন্দর কইরা, যেন আমি কালকা ঘুম থেকে ওঠার পরেই দেখি আমার ভিডিও ফরে চলতেছে।
হ্যাঁ
কারণ আমার খুব ইচ্ছা আমি দুইটা ছবি বানাবো ভাই। আপনি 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 দেন ভাই, দেন, আপনার কাছে রিকোয়েস্ট ভাই, সাব্বির ভাই রিকোয়েস্ট, আপনি দেন ভাই।
আরে পাগলা, টেনশনের কোনো কারণ নাই। এই কাল সকাল হতে হতে এই এমন ভিডিও আমি বানাই দেবো বুঝছো, একবারে ফরেও কাঁপায় ফেলবি। খালি বাংলাদেশ না, গোটা বিশ্ব তোকে চিনবি। কিন্তু এই যে মাল কড়ির বিষয়টা আসলে একটু দেখলে ভালো হয় না?
ভাই মাল মানে বুঝুন তো।
আরে পাগল, মাল মানে টিকা পয়সা ধন সম্পদ, বুঝিস না?
কি ভাই, টাকাও নেবেন আবার ধনও নেবেন?
আরে পাগলা, ধন সম্পদ ওই আগেকার মানুষের ওই মুখের বল ছিল, ওই বলেছি তো ওই যে টেকার কথা।
ভাই টাকা পয়সার কোনো সমস্যা নাই, সব দিব। আমি খুবই খুশি, আমি খুবই খুশি, আমি খুবই খুশি ভাই। খুশির সুদনে মানে প্যান্ট খুলে নাচি, কিন্তু ওইটি তো করা যাচ্ছে না ভাই। কিন্তু আপনারা দুজনের কথাবার্তা শুনি আমি একবার গর্ববতী ভাই।
এ দোস্ত, এই শালা আমরা কার সাথে সহবাস করি?
তোরে কোথা ধর্ষণে যদি আর কিছুক্ষণ থাকে আমি শুদ্ধ পাগল হয়ে যাবো। তুই তো 30% পাগল হয়ে গেছিস, আর তুই তো পুরাই পাগল হয়ে গেছিস। তোরে দুজনে ওই যশোর পাগলা ক্যান্টনমেন্টে থুয়ে আসছে, বুঝছে?
সাব্বির ভাই, এই যশোরে কি পাগলা গারদ আছে?
হ্যাঁ। এ ভাই এখন ঝামেলা করিস না তো, তুই এখন আমি খোঁজ লেবো নি, যা।